আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ মামলার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় ট্রাম্পের কৃষি কোটা। বাংলাদেশের রাজনীতিতে মাগিবাজ নেতা যত আছেন, যেমন বাংলাদেশের মোদী হাসিনা কুত্তা নিজাল কুত্তা কাদের, এরকম কুত্তা নীতি দালাল যত আছেন তার মধ্যে মাগিবাজ ট্রাম্প কিন্তু কম না। তো আজকে বলো মাগিবাজ ট্রাম্পের কৃষি কোটা। মাগিবাজ ট্রাম্পের কৃষি কোটা ট্রাম্পের মতোই মাগিবাজ। এবং মাগিবাজ ট্রাম্পের কৃষি কোটাতে ওর যে বউ, ওইটাও একটা অপয়া, ওইটাও বিএনপির। এই মাগিবাজ ট্রাম্পের কৃষি কোটা কীভাবে সৃষ্টি হইল? আমার স্কুল জীবনের রাজনৈতিক পরিচয়, আমার সাথে তখন আমার স্কুল হাই হেড টিচার সুসম্পর্ক ছিল, তখন ভালো সুসম্পর্ক ছিল। তখন আমার বন্ধু বান্ধব বেশিরভাগ আওয়ামী লীগের ছিল। ওই স্কুল জীবনের পরিচয় আমার চুরি করছে ট্রাম্পের মাধ্যমে। ট্রাম্প কত বড় বেহায়া, চুরি করে ওইটা ওই ওই লোককে দিছে। আমার কি সম্পর্ক আমি বলবো না, ওই লোককে দিছে। ওর ট্রাম্পে কৃষি কোটা বানাইছে দুই হাজার ষোলো দুই হাজার ষোলো সালে, ষোলো শত আঠারো। এবং দেখেন দুই হাজার আঠারো সালে মোদী হাসিনা ভারতের কুত্তা নিজাল কুত্তা কাদের ভারত পাকিস্তান নারী অধিকারের আগে কিন্তু এই যে কৃষি কোটা দিয়ে কিন্তু এই নোংরামিগুলো হয়েছে। এই কৃষি কোটার নোংরামির মাধ্যমে, কারণ ও ছিল একটা মাগিবাস এবং ওর বউ ছিল, ও ছিল একটা মাগিবাস, এবং ওর বউ পাইছে চলচ্চিত্রের কোটা, সাবানের কোটা, এবং ওটা ট্রাম্পে দিছে। ট্রাম্পে একটা সরাসরি কোটা, ট্রাম্পের একটা ভারতের ভারতীয় কোটা, একটা বিএনপির আর একটা আওয়ামী লীগের। এই কোটাটা দুই হাজার আঠারো সালে মোদী হাসিনা ভারতের কুত্তা নিজাল কুত্তা কাদের ভারত পাকিস্তান নারী অধিকারের রাজনীতির স্বেচ্ছাসেবক লীগের সঙ্গে মিলে এই ট্রাম্প লীগ করছে, এবং ট্রাম্প লীগ করে এই যে আমার বিরুদ্ধে মিথ্যা দর্শন মামলা করছে। কত বড় বেহায় কোটা এবং কত বড় অপয়া কোটা যে এ এরা পরবর্তীতে কিন্তু এই যে করোনা ভাইরাস সৃষ্টি করছে, যে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, এটা হেফাজতের ফতুয়া দিয়েও টিকা নেই, আইনে তো টিকে নেই, হেফাজতের ফতুয়া দিয়ে টিকে নেই। হেফাজতের দুই আমি তো মারা গেছে গেছে, করোনা ভাইরাস আওয়ামী লীগের তো দশ পনেরো জন মারা গেছে, বিএনপিরও কয়েকটা মারা গেছে। তো ওই ওইটা কত বড় অপয়া যে ওই মোদী হাসিনা ভারতের কুত্তা কুত্তা কাদের ভারত পাকিস্তান নারী সমতা ছিল, এবং ওখানে ট্রাম্পের মদত ছিল, মাগিবাস ট্রাম্পের মদত ছিল, মাগিবাস ট্রাম্পের কৃষি কোটার মদত, কৃষি কোটার মাধ্যমে সেখানে মদত দিচ্ছেন মামলাতে। মাগিবাস ট্রাম্প তো হাসিনার সাথে যৌন অপকর্ম করেছেন এবং টাকা খেয়েছেন, টাকা খেয়ে ইমরান খানকে পাঠিয়েছেন, পাঠিয়ে তো মিথ্যা হামলা করেছেন, কিন্তু সেটা করোনা ভাইরাস পারলেন না।
তো এদের বেহায়াপনা, এদের বেহায়াপনা কোনো শেষ নেই, এদের বেহায়াপনার কোনো শেষ নেই, এদের বেহায়াপনার কোনো শেষ নেই। আজকে ট্রাম্প মোদী হাসিনা ভারতের কুত্তা নিজালা কুত্তা কাদের ভারত পাকিস্তান নারী অধিকারের যে গণহত্যার কুত্তা বিপ্লবের গণহত্যা কুত্তা বিপ্লবের যে অভিশাপের যে বাচ্চা এনসিসি, হুম, এটা একটা অভিশপ্ত বাচ্চা তো এটা, এই যে নতুন দল করছে এটা অভিশাপ, ওইটা ওইটা অভিশপ্ত, এই অভিশপ্ত এই গণহত্যার কুত্তা কুত্তা বিপ্লবী যেটা ইউনূস এবং আসিফ নজরুল ছাড়া যারা আছেন সবগুলো অভিশপ্ত। এই উপদেষ্টা সরকার একটা অভিশপ্ত উপদেষ্টা সরকার, কারণ এরা কিন্তু শিলিগুড়ি সামরিক করিডোর ষড়যন্ত্র করে এবং এরা যে একটা ছোট বাচ্চা বাচ্চা উৎপন্ন করছে এনসিসি নামে একটা বেহায়া, লাথি দিলে যেগুলো যাবো টেকনাফে, রাজশাহী টেকনাফে যাবে যেগুলা, লাত্তি খাওয়ার যোগ্যতা নাই যেগুলার। বাংলাদেশের মানুষের লাত্তি খাইলে সব এনসিসি একদম লাত্তি খায় সেভেন সিটে চলে যাবে। ওগুলা সৃষ্টি করছে নুরাকুত্তা ইউনুস এবং নুরাকুত্তা আসিফ নজরুল সরকার। বেটা তোকে বেটা আন্দোলন তো দুই হাজার আঠারো সালে দেখছি বেটা, ও দুই হাজার আঠারো সালে আমি তো জঙ্গি কোটা আন্দোলন চালাইছি বেটা, তখন তো জন্ম হয় নাই বেটা তখন। দুই হাজার দুই হাজার সালে দুই হাজার আঠারো সালে যখন আমি ওই ছাত্রটার ওই নুরা নুরারে জিজ্ঞেস করিস বেটা, ওই নুরা জানে, নুরা আমার সঙ্গে বহুদিন রাজনীতি করছে, আর তোরা বেটা এসে বিপ্লবী হয়ে গেছিস বেটা। সুতরাং আর কোনো ঝামেলা সৃষ্টি করবেন না। তিন মাসের মধ্যে পদত্যাগ করবেন কি করবেন না আপনাদের বিষয়, এবং তিন মাস পরে কিন্তু সারাশি আক্রমণ শুরু হবে মামলার মাধ্যমে, এবং বিশ থেকে তিরিশটা মামলা করা হবে। পানি চুক্তি, সাবমেরিন ক্রয় এবং প্রকল্পে কি কারণে সাম্প্রদায়িক কুত্তা মোদী এবং মোদীর অবৈধ ক্ষমতার মাগি হাসিনা, মোদী হাসিনা ভারতের ক্ষমতার মাগি খালেদা এবং তাদের মোদী হাসিনা ভারতের কুত্তা কুত্তা কাদের ভারত পাকিস্তান নারী অধিকারের যে মিথ্যা দর্শন এবং সমতা যারা করছে তারা তাদের কি সমস্যা, তারা কি কারণে এসবের পিছনে বেরিয়ে আসে শিলিগুড়ি সামরিক করিডোর করতে চায় এবং ভারত করতে চায়, সেটা সেটা সম্পূর্ণরূপে আদালতে এটা ব্যাখ্যায়িত হবে। ধন্যবাদ।